এক বালতি আনছি তো হয়।
এই এক বালতি এখন নেই।
এই ইয়ে তো হয়তো হইলে যে
অনেক খাজুর পড়ে আছে। ইসমাইল ভাই খাজুর তো আছে। ইসমাইল ভাই খাজুরটি তো কিনবেন?
গরু ছাগলে খাইব, গরু ছাগলে খাইব।
হ্যাঁ, বাংলাদেশে চারশো টাকা করে খাজুর কেজি চলে, আপনি গরু ছাগলের এই খাজুর খাওয়াবেন যে?
এটি কি মানুষে খাউন না খাজুর নেই, এটি গরু খাউন না খাজুর।
আচ্ছা, এটি গরু খান না খাজুর।
হুম।
হায় হায় হায়, এইসবে খাজুর জ্বললে কি থাকবে আর? কত সুন্দর লাগে গোল করে খাজুর আর খাজুর, সব খাজুর। যারা খাজুর খাইবা এই যে সাতপুরের ইসমাইলের সাথে যোগাযোগ করবা, দেশে তন কুরিয়ার সার্ভিসে ভাড়া দিব। বস্তা দুই রিয়াল, বিশ কিলো দুই রিয়াল, বাংলাদেশে ছয়শো টাকা।